আজ দেখব ঢাকার বহুল পরিচিত টম টম গাড়ি স্বল্প খরচে কিভাবে ঘুরে বেড়ানো যায়। মূলত এই গাড়িগুলো ঘোড়ায় চালিত। এই গাড়িগুলোর মাধ্যমে ঘোড়া সামনে বা বেঁধে তারপর একজন সোয়ারি, যে গাড়ি চালক, সেই পরিচালনা করে। অবশ্য এই গাড়িগুলোতে ভেতরে ছয়জন এবং পেছনে দুইজন অথবা তিনজনও বসতে পারে। আপনারা চাইলে এই যে গাড়ি চালান পরিচালনা করে তার পাশেও বসে পুরো শহর ঘুরে দেখতে পারেন। যারা গুলিস্তান সদরঘাট এই রুটে চলাচল করেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এছাড়া যদি কেউ সারা দিনের জন্য বা স্বল্প সময়ের জন্য ঘোরাঘুরি করতে চান, সেক্ষেত্রে বঙ্গবাজার ফ্লাইওভারের নিচে যোগাযোগ করে ভাড়া নেগোশিয়েবলের মাধ্যমে আপনারা সারাদিন ঘুরে বেড়াতে পারেন। আজ কিন্তু প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির ভেতরে যারা বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াতে চান, সেক্ষেত্রে এই অপশনটি অনেকটাই বেস্ট, কারণ সারাদিন বৃষ্টি দেখা হবে, সাথে ঘোরাঘুরিও হবে। চলুন আস্তে আস্তে জেনে নিই সারাদিন বা স্বল্প সময়ের জন্য ঘোরা ঘুরতে কত টাকা খরচ হতে পারে। তো অবাক একটা বিষয়, তাই না? এই নিরীহ ঘোড়াগুলো আপনার সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে। ঘোড়াগুলোর মাধ্যমে আপনারা নানা রকম সুবিধা নিতে পারবেন, যেমন ধরুন বিয়ে, বৌভাতের অনুষ্ঠান, পার্টি, অনেক কিছুই। অবশ্য এখানে শুধু ঘোড়া না, হাতি কিংবা পালকির সুবিধাও আছে। সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে হবে।
না ভাই, এগুলো কি ভাই ই ভাড়া হয়? ও, এইটা
আমার গাড়ি, আমার এই যে তিন বড় ভাই।
এই যে আমার তিন ঘোড়া, এই যে লালটা, এই যে লালটা।
এই তিনটা। এটা সারাদিন কি ভাড়া নেন? এটা কেমন ভাড়া নেন? কেমন ভাড়া নেন এগুলো?
কি কি কথা লাগবে ভাই?
হ্যাঁ, মনে করেন সারাদিন ঘোরার জন্য।
পাবলিক
আরে হেভি সুন্দর লাগে রে মোবাইলে,
আপনারা যদি ঘুরতে চান, এই যে ঘুরতেও পারবেন,
হেভি লাগতেছে।
বুঝি নাই।
সারাদিন ঘুরতেও পারবেন, সারাদিন ঘুরতেও পারবেন।
কয়জন বসা যায় এটা?
হ্যাঁ, ভিতরে বসতে পারবেন ছয়জন, পিছনে বসতে পারবেন দুইজন, সামনে একজন, আর বাচ্চা একজন।
দুইজন। আপনার গাড়ির কোনো ই নাই, লোগো টোগো নাই?
লাইটিং লাইটিং লাগাই আছে।
তাদের সাথে কথা বলে যেটা বুঝলাম সেটা হচ্ছে আপনি সারাদিন বা দুই এক ঘন্টার জন্য ঘুরতে পারবেন। সেক্ষেত্রে সারাদিন যদি ঘুরতে চান সাড়ে তিন থেকে চার হাজার এর ভিতরে আপনি তাদের সাথে নেগোশিয়েবলের মাধ্যমে ভাড়া ঠিক করতে পারবেন। আর যদি স্বল্প সময়ের মাধ্যমে ঘুরতে চান সেক্ষেত্রে সেটাও সম্ভব, সেটা তাদের সাথে কথা বলে বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ভিডিওর শেষে তাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে এই ঠিকানায় যোগাযোগ করতে পারবেন। নাম্বার দেওয়া আছে, ঠিকানাও আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অথবা একটা সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।